আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা মোমোস বানিয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর মোমোসটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ইয়াম্মি হয়েছিল। সো আমরা এখন মোমোস বানাতে চলে যাই। তার জন্য আমাদের একটা প্লেট লাগবে। প্লেটে আমরা দিয়ে দিব আটা আর লবণ দিয়ে দিব। আম্মু কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছিল দেখে আর দেওয়া হয়নি। যখন আমরা সবাই খেয়ে ফেলেছি তখন আম্মুর মনে পড়েছে যে আমরা আমরা কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছি। আর অনেকে বলতে পারেন আমার কণ্ঠটা এমন কেন। সো এখন হচ্ছে সকাল, অনেক সকাল। সো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি আর আম্মু আমাকে বললো যে এটা একটু বয়েস দাও। আর সকাল সকাল কণ্ঠটা একটু আমার এমনই। তারপরে লবণ আটা দেওয়ার পরে এখানে পানি দিয়ে দিয়েছে, গরম পানি। আটা মানে রুটি বানানোর সময় আটাকে যেভাবে গলে সামনে গলিয়ে নিয়েছে। আর এই যে এখন হচ্ছে মাংস দিয়ে, পাতাকপি দিয়ে, আলু গাজর দিয়ে আম্মু একটা ভাজি করেছে। আর এই যে ভাজি করা শেষ। আর এখন হচ্ছে আমার বোন হচ্ছে রুটি সরি মোমোজের যে শেপটা থাকে না, সেই শেপটা দিচ্ছে। আর মাশাআল্লাহ আমার বোন কিন্তু একে একে অনেকগুলো বানাচ্ছে। আমার বোনই শুধু বানাচ্ছে না, আমার বোন বানাচ্ছে, তারপর আমার মামিও সাহায্য করছে সাথে। আর এই যে দেখুন আম্মু এখন এখানে কিন্তু গরম পানিও দিয়েছে। আর এখন হচ্ছে আমরা এটাকে বানাবো, তার জন্য এই যে এরকম একটা স্টিলে নিয়ে নিতে হবে। আর আগে কিন্তু গরম পানিটা নিচে দিয়ে দিতে হবে। এটা কিন্তু আমরা রাইস কুকারে করছি। আর এই তো গাইস দেখুন একে কিন্তু আপির সবই বানানো শেষ, এখনও বানাচ্ছে। আর এমনি এখন হচ্ছে যতগুলো বানানো হয়েছে আপির ততগুলো এখন হচ্ছে আম্মু এটার ভিতরে দিবে আর সিদ্ধ করবে, আর তারপর আমরা খাবো। আর এই যে দেখুন একে হচ্ছে এখন হচ্ছে দিবে এটার ভিতরে একে একে সবগুলো দিয়ে দিবে। তারপরে যখন এটা হয়ে যাবে তারপর এটাকে নিয়ে তুলবো আমরা, তোলার পরে খাবো। আর এটা সস দিয়ে খেতে কিন্তু আসলে অনেক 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 মজা। যারা যারা খেয়েছেন তারাই কিন্তু এটার টেস্টটা বুঝবেন। আর এর এর আগের দিন আমরা পিৎজা বানিয়েছিলাম। পিৎজা বানানোর ভিডিওটা আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে গাইজ দেখুন এখন কিন্তু হয়ে গিয়েছে, এটা প্রায় প্রায় না হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এটাকে একে একে এটা তুলে নেবো বাটিতে, তারপর আমরা সস দিয়ে খাবো। এই যে দেখুন আম্মু এখন তুলে নিচ্ছে। আর এটা কিন্তু গরম অবস্থায় খেতে কিন্তু আরও মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনো খাবারই মজা লাগে না আসলে। আর এই যে এটা করা যখন শেষ, আম্মুগুলো সব নামিয়ে নিয়েছে, আরেকটা দিয়ে দিয়েছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর দেখুন আমার আম্মু একটু সিটিং করে রাখছিল। আর এই দেখুন আম্মু আবার চকলেটও, সরি বাবা আবার চকলেটও এনেছে। এই যে এখন হচ্ছে আমরা চকলেট নিচ্ছি, আর চকলেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর দেখুন এখানে কিন্তু I love you লেখা। আর আমার ভাইয়া একটা নিয়েছে, আমাকে বল আমাকে একটা দাও, আমাকে একটা দাও। তারপর আমি আমার ভাইয়াকে একটা দিলাম। আর আজকের মতো ব্লগটি এতটুকু। সবাই ভালো থাকবেন, টাটা।